হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কুলফি, ময়ূর, এগরোল। প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। যদি আপনারা সবজির নামটি বলতে পারেন তাহলে এখনই কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, সবজির নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সবজিটির নাম হবে কুমড়ো। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, স্ক্রিনে আপনারা ফুলের ছবিকে দেখতে পাচ্ছেন। এবারে আপনাদেরকে খুব ভালো করে ভেবে বলতে হবে ফুলের সঙ্গে কোন শব্দ যোগ করলে একটি সবজির নাম হবে। কি বন্ধুরা, শব্দটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে ফুলের সঙ্গে কপি শব্দটি যোগ করলে একটি সবজির নাম হবে, সেটা হলো ফুলকপি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। আইসক্রিম, নারকেল, টমেটো। প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম বলতে হবে। কি বন্ধুরা, খেলার নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে খেলার নামটি হবে ক্রিকেট। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। একটি বাঁধা গরু যখন মাঠে ঘাস খায় তখন দড়ি কি খায়? কি বন্ধুরা, উত্তরটি কি বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।